কায়েম করো সূর্য যখন হেলে যায় এবং রাত পর্যন্ত। আর মনে রেখো, ফজর ওয়াক্তে তো তোমাদের কোরআন তেলাওয়াত করতেই হবে, কারণ ফজরে যেই কোরআন তিলাওয়াত হয়, এই তেলাওয়াতটুকু কেয়ামতের দিন আমি আল্লাহর কাছে তোমাদের জন্য সাক্ষী হয়ে যাবে, আমার কাছে তোমার জন্য সুপারিশ করতে থাকবে। সুবহানাল্লাহ। আর হে রাসূল, আপনার জন্য রাত্রে তো তাহাজ্জুদের ব্যবস্থা রয়েছে। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। আর এই তাহাজ্জুদ নিঃসন্দেহে তোমার জন্য অতিরিক্ত একটি ইবাদত। তবে এই ইবাদতটুকু যখনই করবে মনে রাখবা, আসা আইয়াবআসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। এই তাহাজ্জুদ নামাজ মানুষকে মহা সম্মানের জায়গায় আসীন করে দেয়। তাহাজ্জুদ গুজার বান্দাগুলোর জন্য আমি আল্লাহর কাছে আছে মহা সম্মানের ব্যবস্থা। হে রাসূল, তুমি আমি আল্লাহর কাছে দোয়া করতে থাকো এই বলে যে আল্লাহ, তুমি আমাকে সততার সাথে এই মদিনায় প্রবেশ করাও, একদিন সততার সাথে এই মক্কা থেকে তুমি আমাকে বের করে নিও। আর মদিনা এবং দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তুমি আমাকে একটা সালতানাত দাও, একটা রাষ্ট্রশক্তি দাও, যার দ্বারা আমি বোঝাতে পারবো যে ইসলাম প্রচার প্রসার এবং প্রতিষ্ঠার মাধুর্যতা এবং শ্রেষ্ঠত্ব কত বেশি, ওই রাষ্ট্র ক্ষমতা আমার জন্য হয়ে উঠবে বড় রকমের সহায়ক শক্তি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিজামিল মুমিনিনা ওয়াল মুমিনাত ইয়াউমা ইয়াকুমুল হিসাব। সম্মানিত ভাইয়েরা, সূরার নাম সূরা বানি ইসরাইল। মক্কায় একেবারে শেষ দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাক্কি জীবনের শেষ দিকে নাজিল সূরার তিনটি সূরার অন্যতম এই সূরাটি। 111টি আয়াত আছে, 12টি আছে রুকু। 111 আয়াতকে আমরা একটু ভিন্ন ভঙ্গিতেও নিতে পারি। কারণ কেন এই সূরাটি আমি সিলেক্ট করলাম এই অংশটুকু, তার কারণ হচ্ছে বর্তমান প্রেক্ষাপটটা ধারাবাহিকভাবে চলে আসছিল 1/11-র খেলা থেকে, ঠিক না বলেন? মাইনুদ্দিন ফখরুদ্দিন সরকারের সময় থেকে নিয়ে যে কালো থাবা বাংলাদেশের উপর পড়েছিল, তারই একটি আনুষ্ঠানিক পুরো দেশ বিক্রি এবং মনুষ্যত্ব বিরোধী কাজে হাত দিয়েছিল জালিম সরকার, স্বৈর শাসক, ঠিক না বলেন? তো 1/11 আপনাদের মনে আছে 1/11-র কথা? আচ্ছা, এটাকে যদি আমরা ইংলিশে বলি তাহলে 111কে ইংলিশে ভাঙলে বলা হয় 111, ঠিক না? 111। সেই প্রেক্ষাপট নিয়ে আজকের আলোচনায় কতটুকু সামঞ্জস্যতা আছে তার ধারাবাহিক আলোচনাটা আমি আপনাদের উদ্দেশ্যে পেশ করার চেষ্টা করব। 111 আয়াতের মধ্য থেকে আমি আপনাদের উদ্দেশ্যে তিনটি আয়াত তেলাওয়াত করেছি। এক নম্বর হচ্ছে 78 নম্বর আয়াত, 79 নম্বর এবং 80 নম্বর। কয়টা আয়াত হলো? যেহেতু এটা তৃতীয় বার্ষিক মাহফিল, এজন্য আমি তিনটি আয়াত তেলাওয়াত করেছি। 12টি আছে রুকু। 12টা রুকু মানে হচ্ছে যে সরকার পালাইয়া গেছে এরা খুব বেশি বাড়াবাড়ি করেছিল, ঠিক না বলেন? এজন্য 12 রুকুওয়ালা একটা সূরা আমি নিয়েছি। তার কারণ কবি বলেছেন, 12 12 12 তুমি যতই বাড়িবে একদিন 12 তোমার বাজিয়া উঠিবে। যত বাড়বা নিজের জীবনে তত 12টা বাজবে, ঠিক না বলেন? আর আমি চিন্তা করেছি আমি রাত 12টার মধ্যে ওয়াজ শেষ করব, কিন্তু 12টা বাজতে আর মাত্র বাকি আছে কত? আধা ঘন্টার মতো, তাই না? আমি আধা ঘন্টার বেশি ওয়াজ করব না। আমি কর্তৃপক্ষকে এসেই জানিয়ে দিয়েছিলাম, কারণ আমার যেতে হবে ঢাকাতে, অনেক দূর, আপনারা জানেন প্রায় 400 কিলো রাস্তা। আপনাদের দোয়া নেয়ার জন্য আজকে আলোচনা শুরু করলাম, যদি কোনোদিন তৌফিক হয় হয়তো বিস্তারিত বলবো। সম্মানিত ভাইয়েরা, প্রথমে আসি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন নামাজ কায়েম করো। কখন বলেন তো দেখি? হ্যাঁ, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজরি ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। তাহলে বোঝা যায় এই জায়গাটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের কথা বলেছেন। কয় ওয়াক্ত বলেন তো দেখি? না, আকিমিস সালাতা তরাফিন নাহারি, যখন সূর্যটা হেলে পড়ে, অ্যাটলিস্ট জুহুর ওয়াক্ত, ঠিকই না বলেন? এরপর বলেছেন যখন ইলা গসাকিল লাইল, যখন রাত্রিটা শুরু হয়। তাহলে এখানে কয় ওয়াক্তের কথা আছে? দুই ওয়াক্ত। কোন কোন ওয়াক্ত বলেন দেখি? জুহুর এবং মাগরিব। এরপরে শেষের দিকে বলেছেন অকুরআনাল ফাজর, তাহলে ফজরের কথাও আছে। তাহলে কয় ওয়াক্ত নামাজ পাইলেন এখানে? তিন ওয়াক্ত। বাকি দুই ওয়াক্ত কোথায় আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, আকিমিস সালাতা তরাফিন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দ্বারা মূলত রাত্রের প্রথম ভাগকে বোঝাতে গিয়ে এশা নামাজের ওয়াক্তের কথা বললেন এবং জুহুর ওয়াক্তের কথা বললেন। কয় ওয়াক্ত হলো? বাকি আছে কোন ওয়াক্ত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। মধ্যপ্রতি নামাজের হেফাজত করো আর সব নামাজের প্রতি যত্নবান হও। এই সলাতুল উস্তা দ্বারা দুনিয়ার সমস্ত মুফাসসিরিনে কেরাম একমত। এর দ্বারা বোঝানো হয়েছে মূলত আসর নামাজকে। আসরকে বোঝাতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আসরের নামে একটা সূরা নাজিল করে বললেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আসর নামাজের কসম, আসর ওয়াক্তের কসম। কয় ওয়াক্ত নামাজ পাইলাম? ভান্ডারীরা বলে নামাজ এক ওয়াক্ত, এছাড়া তারা নামাজই নাকি পায় না। অথচ আল্লাহ রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজের কথা বললেন। নবীও বারবার বলেছেন, আকিমিস সালাতা খামসা আওকাতিন, পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা ওয়াক্তিন, পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা কায়েম করবা, পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা আদায় করবা। নবীও পড়েছেন কয় ওয়াক্ত? সাহাবীরা, ইমাম আবু হানিফা, এরপরে যত হক তরিকার আছে সবাই পড়েছেন পাঁচ ওয়াক্ত। এবার রয়ে গেল জুমার নামাজ। আল্লাহ রব্বুল আলামিন জুমার নামাজটাকে বোঝাতে গিয়ে জুমার নামে একটা সূরাই নাজিল করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন ইমানদারগণ শোনো, তোমাদেরকে নামাজের জন্য ডাকা হয়, বিশেষ করে জুমার নামাজ, তখন ব্যবসা বাণিজ্য, হাল চাষ, দোকানদারি, কর্মক্ষেত্র, অফিস আদালত সব ছেড়ে দিয়ে মসজিদের দিকে দৌড়াও, জুমার নামাজটা আগে আদায় করে নাও। নামাজ যখন শেষ হয়ে যাবে, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন নামাজ যখন শেষ হয়ে যাবে আবার কৃষক জমিনে নেমে পড়ো, ফসলের মাঠে আবার কাজ শুরু করে দাও। মহিলারা যারা আছো ঘর কন্যার কাজে লেগে যাও। অফিস আদালত যারা ছেড়ে এসেছো তারা আবার অফিসে প্রবেশ করো। যে যেখানে যেখানে ড্রাইভার আছো সে সেই ড্রাইভিং এর কাজ শুরু করে দাও। আবার জুমার নামাজ যখন শেষ হয়ে পড়বে, যার যার কাজে শুধু লেগে পড়বে না, সেই সময়ও তোমরা আমি আল্লাহকে ভুলে যেও না। কাজ করবা আমার পন্থায়, আমার নিয়মে, আমি যেটা করতে বলেছি সেটা করবা। নবী যেইভাবে যেই কাজ করেছেন সেইভাবে সেই কাজ করবা। আমি আল্লাহকে স্মরণ করে করে কাজ করতে থাকবা। নামাজের মধ্যে যেমন আমি আল্লাহ সওয়াব দেব, তোমার কর্মক্ষেত্রের মধ্যেও তেমনই সওয়াব নসিব করে দেব। পেছন থেকে একজন সামনে চলে আসে, এই চেয়ার খালি রেখা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, এই পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা সুন্দর করে আদায় করবা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে শেষ জীবনে বারবার নবী দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি, বলেন আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলি। নবী বলতেন, আল্লাহ তুমি আমাকে তোমার রাস্তায় শাহাদাতের মর্যাদা দিও। ওয়াহশুরনি ফি সুমরাতিল মাসাকিন, আল্লাহ তুমি আমাকে অসহায় গরিব মানুষের সাথে জান্নাতবাসী করে দিও। খেয়াল করুন, গরিবের সাথে নবী জান্নাতবাসী হতে চেয়েছেন। নবী এজন্য বলেছেন, ধনীরা যখন হিসাব নিয়ে ব্যস্ত থাকবে পুলসিরাতের গোড়ায়, তখন আমি আমার গরিব উম্মতকে নিয়ে 500 বছর আগে জান্নাতে চলে যাব। গরিব হওয়ার মধ্যে আপনার কোনো দুঃখ নাই, বরং কৃতিত্ব আছে। কিন্তু দুর্নীতি করে, অন্যায়ভাবে ক্ষমতা দখল করে, জনগণের মাল লুণ্ঠন করে, অবৈধ ব্যবসা করে, চোরা কারবারি করে, কিংবা মাদক কারবারি করে, গুন্ডামি করে, খুন করে, অথবা হাজার রকমের অন্যায় অবিচার করে ধনী হওয়ার চাইতে একেবারে ছোট্ট ঝুপড়ির ঘরের মধ্যে হালাল খানা খেয়ে থাকার মধ্যে মানুষের জন্য, নেককারের জন্য সবচেয়ে বড় শান্তি, ঠিক না বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ কায়েম করো। তাহলে কয় ওয়াক্ত পাইলাম? 5 ওয়াক্ত। এবার আল্লাহ তাআলা বলেন, শোনো, ওয়ামিনাল লাইলি ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। সকালে কোরআন পড়বা, তার কারণ সকালের কোরআন তেলাওয়াত।